নমস্কার, আমি শম্পা। আমার চ্যানেল ঘরোয়া গৃহিণী শম্পাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সোনা মায়ের দয়াতে আমরাও বেশ ভালো আছি। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা। আজ হলো 18ই অক্টোবর শনিবার, আর আজ হলো ধনত্রয়োদশী। হিন্দু ধর্মে একটি অত্যন্ত পবিত্র এবং শুভ দিন। হিন্দু শাস্ত্র পুরাণ অনুসারে কথিত আছে আজকের দিন এই সমুদ্র মন্থন হয়েছিল এবং এই সমুদ্র মন্থনের ফলে মা লক্ষ্মী এবং ধনকুবের, যে মা লক্ষ্মীর চারটে হাত রয়েছে সেই মা লক্ষ্মী এবং ধনকুবের এই সমুদ্র মন্থন থেকে আবির্ভাব ঘটেছিল। তাই যে সমস্ত ধাতুতে যেমন সোনা, রূপা, কাঁসা, পিতল এই ধরনের ধাতুর যেহেতু মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই বলা হয়ে থাকে আজকের দিনে যদি এই সমস্ত ধাতু বাড়িতে যে কোনো জিনিস কিনে নিয়ে আসা যায় তবে মা লক্ষ্মীও সেই জিনিসের সঙ্গে আমাদের ঘরে প্রবেশ করে। তাই তো এত ধুম পড়ে যায় এই দিনে এই ধরনের ধাতুর জিনিস কেনার। অবাঙালিদের মধ্যে এটি অত্যন্ত জনপ্রিয়, তবে এই কয়েক বছর ধরে বাঙালিদের মধ্যেও এই ধনতেরাস উৎসবটি অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। আজকে ধনতেরাস তিথি শুরু হয়েছে বেলা 11:30 থেকে, আর এটি চলবে কাল অর্থাৎ আগামীকাল রবিবার 19শে অক্টোবর বেলা 12:30 পর্যন্ত। তাই সকলের মতো আমিও বাবাইকে নিয়ে বেরিয়ে পড়েছি ধনতেরাসের কেনাকাটা করতে। তবে সোনা কেনার এবছর সামর্থ্য নেই, কারণ সোনা মধ্যবিত্তের নাগালের বাইরে বেরিয়ে গেছে। অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে একটা ধনকুবেরের মূর্তি নিয়ে আসবো এই ধনতেরাসের দিনে, এনে তাকে স্থাপন করব আমার মন্দিরে। সেই ইচ্ছাটাই আজকে পূরণ করব। সেই জন্য প্রথমে শ্যাকরার দোকানে গেছিলাম, তারপর ওখান থেকে কাঁসা পিতলের দোকানে গেছিলাম। তবে সবেমাত্র ঘরের বাসি কাজ সেরে স্নান সেরে পুজো দিয়ে বেরিয়ে গেছি। আমার রান্নাবান্না এখনও হয়নি। বাবাইকে বলেছিলাম রান্নাবান্নাটা সেরে বেরাই, তাহলে অনেকটা সময় ধরে আমি সময়টা দিতে পারবো। তো ওর যেহেতু তাড়া ছিল সেই জন্য রান্নাবান্না না সেরেই আমি বেরিয়ে গেছি। অনেকটা দেরি হয়ে গেছে, বাড়ি গিয়ে আবার রান্নাবান্না সারতে হবে।
ধনতেরাসের কেনাকাটা হয়ে গেছে, সোনা কেনার ক্ষমতা নেই এই বছর আর, মধ্যবিত্তের নাগালের বাইরে বেরিয়ে গেছে।
আর এই তো এইমাত্র এলাম, ঘড়ির কাঁটা প্রায় 1টা বেজে গেছে, 1:30টার ঘরে প্রায় কাছাকাছি 1:15 হয়ে গেছে। এখন রান্নাবান্না কিছু হয়নি। বাবাইকে প্রথমেই বললাম যে রান্নাবান্না সেরে তারপরে যাব, ও শুনলো না, বললো না আমার পরে কাজ আছে, গেলে এখন চলো। তো প্রথমে গেছিলাম শ্যাকরার দোকানে, তো সেখান থেকে এই যে এই সিঁদুরের কৌটোটা নিলাম মা লক্ষ্মীর জন্য, এই সিঁদুরের কৌটোটা নিলাম। ওপরে এরকম মিনাকারি কাজ রয়েছে। আর প্রথমে ভেবেছিলাম গোপালের একটা বাঁশি নেবো, কিন্তু বাঁশিটা মানে সোনার সাথে রূপোও পাল্লা দিয়ে চলছে দাম, তো ওটা বাজেটের বাইরে বেরিয়ে যাচ্ছিলো বাঁশিটা, সেই জন্য ওটা নিইনি। আর তার মধ্যে বাঁশির মাথায় যে একটা চেন মতন থাকে সেটা নেই, সেটা আবার বলছে আজকে নিয়ে যান পরে তৈরি করে দেবো, ওই জন্য আর ওটা নিলাম না। আর গেছিলাম একটু পিতল কাঁসার দোকানে, সেখান থেকে এই যে ধনকুবেরের একটা মূর্তি নিলাম। আজকে সন্ধ্যেবেলায় ধনতেরাসে যে পুজো করব তখন এই মূর্তিটা ওখানে আমি স্থাপন করব। আজকে অভিষেক করব, পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে ধনকুবেরকে আজকে সিংহাসনে স্থাপন করব। প্রথমে একটা দোকানে গেছিলাম, তো সেখানে ছিল এই সাইজই ছিল, তো তখন ভাবলাম যে এত ছোট আর একটু বড় নেবো, তো ওই জন্য আর একটা দোকানে গেলাম, কিন্তু দেখি একটা বড় ছিল, বাট ওটা আমার ঠিক পছন্দ হচ্ছিল না, কারণ ধনকুবের মানে বেশ একটা মোটা ভুঁড়ি থাকবে গণেশের মতন, বেশ মুখটা গোলগাল হবে, কিন্তু ওই মূর্তিটা ছিল একদম রোগা পাতলা, কিন্তু সাইজটা বেশ বড় ছিল, কিন্তু ওটা আমার ঠিক পছন্দ হয়নি, তাই জন্য এটাই নিলাম। এরকমই ধনকুবের আসবে আমার বাড়িতে, সেই জন্য আর ওটা আর নেওয়া হয়নি। এই হলো। আর প্রত্যেক বছর মাকে একটা করে ধনতেরাসে আমি গিফট দিই, তাই এই বছর এই যে এই গামলাটা নিয়েছি পিতলের, খুলবো দাঁড়া, এই যে এই পিতলের গামলাটা নিয়েছি মার জন্য, এটা মাকে গিফট করবো। সোনা এবছর কেনা হলো না, আগের বছরও সোনা কিনতে পারিনি। সোনা এখন মধ্যবিত্তের কি বলবো হাতের বাইরে বেরিয়ে গেছে। 1,25,000 হলো 10 গ্রামের দাম, এক ভরি হলে তাও হতো। তো এই ধনতেরাসে কেনাকাটা হলো। অনেকে ওই তিথি ধরে চলে, ওই বিকেল মানে 5:30টার সময় লাগবে, ওই তিথি ধরে চললে অনেক দেরি হয়ে যাবে, অনেক দেরি হয়ে যাবে। তা ধনতেরাস তো লেগে গেছে 11:30টায়, তারপরে কিনলেই হয়। তিথি ধরে কিনতে গেলে প্রচুর লাইন আর প্রচুর সময় লেগে যায়, বাবা অত সময় দিতেও পারবে না, ওই জন্য এখন গিয়ে নিয়ে এলাম। আর বাবার সাথে কোথাও গেলে মানে এখানে 1 মিনিট দাঁড়াও তো ওখানে 2 মিনিট দাঁড়াও, মানে সময় বেঁধে যেতে হবে, ভীষণ বিরক্ত লাগে। মানে সব সময় তাড়া তাড়া তাড়াহুড়ো তাড়াহুড়ো তাড়াহুড়ো। আরে একটা জিনিস কিনছি সেটা একটু দেখতে দে, একটু সময় নিয়ে একটু দেখবো, একটু দরদাম করবো তবে তো না, যেইটা দেখবে প্রথমে সেইটাই নাও, নিয়ে বাড়ি চলো। ওই জন্য ওর সাথে কোথাও আমার যেতে ইচ্ছা করে না, কিন্তু আবার না গেলেও হয় না, এটিএম বলে কথা। আমার এটিএম হলো
নিজে কিছু কিনতে গেলে সেটা একটা লিমিটেড পয়সা থাকে, মানে ইচ্ছা হলো ধরুন কোনো একটা জিনিস ইচ্ছা হলো, সেটা আমার বাজেটের বাইরে, আর নিজের টাকা দিয়ে কিছু কিনতে গায়েই লাগে। আর এটিএম সাথে থাকলে যেটা খুশি পছন্দ করো, যেটা খুশি নাও। চলুন, অনেক দেরি হয়ে গেল, এবার জামা কাপড় ছেড়ে এসে রান্নাটা বসাই।
শুভ সন্ধ্যা বন্ধুরা। ওদিকে রান্নাবান্না সেরে রান্নাঘর পরিষ্কার করে নিয়ে খাওয়া দাওয়া সেরে নিয়ে আবারও একবার স্নান দান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। প্রত্যেক বছর ধানতেরাসের দিন আমি সন্ধেবেলা একটা সময়সূচি থাকে, সেই সময়ের মধ্যে মা লক্ষ্মী এবং গণেশ দেবতার পুজো করে থাকি। আজকে যেমন সময়টা শুরু হয়েছে বিকেল 5:15 থেকে, সময়টা রয়েছে 6:55 পর্যন্ত সময় রয়েছে। ধনকুবের মা লক্ষ্মী এবং গণেশকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করব, তার জন্য রেডি করে নিচ্ছি। একটা ঘটির মধ্যে সব কিছু নিয়ে নিয়েছি। পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পরে ভালো জল দিয়ে পরিষ্কার করে ঠাকুরগুলো ভালো করে স্নান করিয়ে নিয়ে এবারে কাঁচা বস্ত্র পরিয়ে দিয়েছি। আর এই যে মালা এনে রেখেছিলাম সকালবেলা, সেই মালাগুলো এখন পরিয়ে দিচ্ছি। গণেশ দেবতা, মা লক্ষ্মী এবং ধনকুবেরকে মালাগুলো পরিয়ে দিলাম। তবে ঠাকুরের ফুলগুলো না আজকে ঠিক সেরকম ভালো দেয়নি, কেমন যেন বাসি বাসি ফুলগুলো। আগে যদি প্যাকেটটা খুলে দেখে নিতাম তাহলে আমি আবারও নিয়ে আসতাম ফুলমালা। আর এই যে এই সিঁদুরের কৌটোটা আজকে কিনেছি ধানতেরাসের দিন, যে ধাতুরই জিনিস আমি কিনি না কেন সেটা আজকে সারা রাত মা লক্ষ্মীর পায়ের কাছে আমি রেখে দিই। এবারে একটু মিষ্টি ভোগ ভগবানকে নিবেদন করলাম। এবারে যমদেবকে উদ্দেশ্য করে যে প্রদীপটা জ্বালানো হয় সেই প্রদীপটা তৈরি করে নিচ্ছি। যমদেবকে আমি এই ধরনের চারমুখালা প্রদীপ দান করে থাকি। এর মধ্যে দেব সর্ষের তেল, তার মধ্যে থাকবে একটা কড়ি, একটা সুপারি, একটা কাঁচা টাকা আর একটুখানি আতপ চাল। আর আরেকটা প্রদীপ আমি তৈরি করি, সেটা থাকবে ঘিয়ের প্রদীপ। সেই প্রদীপটা আজকে সারা রাত জ্বলবে। সারা রাত বলতে কি, প্রদীপটা যতক্ষণ জ্বলবে আমি নিজে থেকে নেবাবো না, যতক্ষণ প্রদীপটা জ্বলতে পারে জ্বলবে। এই যে চারমুখী যে প্রদীপটা রয়েছে এটা বাড়ির দক্ষিণ দুয়ারে দিতে হয়। যেহেতু দক্ষিণ দিক হলো যমের দিক, তাই দক্ষিণ দুয়ারে এই প্রদীপটি দেওয়া অত্যন্ত শুভ। বাড়িতে যে কোনো অকাল মৃত্যু থেকে আমরা রেহাই পাই, কোনো রকম অকাল সময়ে কোনো রকম দুর্ঘটনা থেকে আমরা এই প্রদীপ জ্বালালে আমরা সেটা থেকে মুক্তি পেতে পারি। চলুন প্রদীপগুলো এবারে ধরিয়ে নিই। এটা ভগবানের কাছে এখন আপাতত থাক, ততক্ষণই আমি ভগবানকে আরতিটা সেরে নিই। আর এটা তারপরে গিয়ে মুখ্য দরজার, মানে মেইন যে আমাদের বাড়ির দরজা থাকে তার দক্ষিণ দিকে এটা বসিয়ে আসবো।
বক্রতুণ্ড মহাকায় সূর্য কোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বিশ্বরূপস্য ভজ্জস্য পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নারায়ণং নমস্কৃত্যং নরষ্ণব নরোত্তমং দেবীং সরস্বতী স্নব ততো জয় মুদিরায়। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবী দারিদ্র দুঃখ নাশিনী ক্ষীরোদ সম্ভবং দেবী বিষ্ণুগর্ভ বিনাশিনী। ওম মহালক্ষ্মী নমো নমঃ। ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ওম ধনপ্রদায় নমো নমঃ। ওম বিশ্বজনন্বে নমো নমঃ। ওম মহালক্ষ্মী নমো নমঃ। ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ওম ধনপ্রদায় নমো নমঃ। ওম বিশ্বজনন্বে নমো নমঃ। ওম মহালক্ষ্মী নমো নমঃ। ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ওম ধনপ্রদায় নমো নমঃ। ওম বিশ্বজনন্বে নমো নমঃ।
আরতি সেরে নিয়ে পুজো সম্পন্ন করে এই যে যমকে উদ্দেশ্য করে যে প্রদীপটা দান করতে হয় সেটি আমাদের মুখ্য দরজার দক্ষিণ দিকে বসিয়ে দিলাম। তো এভাবেই এবছরের ধনতেরাস আমি পালন করেছি। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ততক্ষণ সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন সবাই।